মধুপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বসবাস করত এক গরিব কৃষক রামু।
ঘরে একটুও চাল নেই। যেটুকু ফসল লাগিয়েছিলাম, বাহিরে যে বৃষ্টি হচ্ছে তাতে মনে হয় সেটাও আর থাকবে না।
আরে তুমি এত চিন্তা করো না, এবার গিয়ে ধানের ক্ষেতটা দেখে আসো। কৃষক তার বউয়ের কথা শুনে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ল। সে ধানের ভূমিতে গিয়ে দেখে বৃষ্টির পানিতে সেটা তলিয়ে গেছে। কৃষক তা গাছের নিচে বসে ভাবতে লাগলো,
কীভাবে চলবে দিনকাল, বউ বাচ্চাকে কী খাওয়াবো?
কৃষক সেখান থেকে মনের দুঃখে বাড়ি চলে যায়। কি গো, এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলে যে, আর তোমার মন খারাপ কেন?
কী আর বলবো, আমাদের সব ধান পানির নিচে তলিয়ে গেছে। আমরা না হয় না খেয়ে থাকবো, কিন্তু আমাদের ছেলেকে কী খাওয়াবো?
ও নিয়ে তুমি ভেবো না, গরিবের কেউ না থাকলেও উপরওয়ালা আছেন, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। রাত পেরিয়ে দিন এলো। কৃষকের বউ উঠান ঝাড়ু দিচ্ছিল। হঠাৎ দেখল একজন সাধু বাবা আসছেন। সাধু বাবা তাকে এসে বলল,
এই যে মা, আমাকে কিছু খেতে দাও, আজ দুদিন ধরে আমি না খেয়ে আছি।
বাবা, আপনি এমন সময় আসলেন আমার দুয়ারে, আমার ঘরে তো কিছুই নেই আপনাকে দেওয়ার মতো। আপনি একটু বসেন, আমি বাগানে গিয়ে দেখি কিছু ফল পাই নাকি। সাধু বাবা সেখানে অপেক্ষা করলো। কিছুক্ষণ পর কৃষকের বউ ফিরল কিছু ফল নিয়ে। এসে বলল, এগুলো পাইছি, নেন বাবা।
না গো মা, আমি তোমার কাছ থেকে কিছু খেতে আসিনি, বরং তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি এই অভাবের সময় আমাকে ফিরিয়ে দাও কিনা। তুমি সেই পরীক্ষায় পাশ করেছ। আমি তোমার উপর খুশি হয়েছি, তাই তোমাকে অলৌকিক একটি পাত্র উপহার দিলাম। এই পাত্র দিয়ে যে জায়গায় পানি দিবে সেই জায়গা সোনাতে পরিণত হবে।
বলে সেখান থেকে সাধু বাবা উধাও হয়ে যায়। তাই বলে তারা জমির দিকে রওনা হলো। তারা দেরি করলো না, পাত্রটি তারা জমিতে লাগিয়ে দিল। জমিতে পাত্রটি ছুঁয়াতে এক অলৌকিক শক্তি কাজ করলো। তাদের জমিতে সোনার ফসল ফলেছে, সেটা দেখে তারা অনেক খুশি হলো। সেই ফসলগুলো বিক্রি করে তারা ঘর বাড়ি তৈরি করলো এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।